চো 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 ধরে
এই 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 আইয়ো আইয়ো যাই যাই ও রুকি যাচ্ছে রুকি যাচ্ছে রুকি যাচ্ছে।
জলদি জলদি
চার কেজি মতন হবে।
বিশ বছর বাদে ফিশারিটা হিটছে। দেখুন ফিশারির মধ্যে কিন্তু বহুত পুরানা পুরানা মাছ, যেটা মাছ মানে আমরা চালানি খাই, এত বড় মাছ মানে পাওয়া যায় না হট করে। এইটা মাছ একদম পুরা বড়া বড় বড় মাছ, মানে মানে বহুত কাদা কাদা ক লুত ক ফেক ক বহুত মানে মাঞ্জা তলে জায়গা, কোমর তলে জায়গা, বেশি লড়ালড়ি করুন না, এর লিগে মানে মাছ ধরা বিরাট অসুবিধা হইতাছে। পানি পুরা হুগান যাইতাছে না, মিশিং আর চলে না। মানে বিশ বছর ধরে হিসেনা বহুত জাবরা হয়ে রয়েছে, কিন্তু মাছ বিরাট বড় বড়। দেখুন আহ আগেও ধরছে কিন্তু ভিডিও বানাইছি না, কারণ ভিডিও বানাইতেছি বলা কিন্তু এনে মাছ ঘোরাঘুরি করতেছে, বড় বড় কয়টা মাছ। তা সবই লিগে এক জায়গায় জমা হয়েছে, জমা হয়ে দেখতাছে কোন যাইতাছে, সবই দৌড়াইতেছে। এই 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 বাইলছে, এই পাইলছে, এই এই দেখুন, এই দেখুন কত বড় মাছ, দেখুন দেখুন দেখুন, এই ধর ধর ভাই ধর, যা ধর দে ধর দে ধর দে ধর ধর, বহুত বড় মাছ কিন্তু এটা একটা। আহ পিচ্চি বাচ্চাটা গেছে, পিচ্চি বাচ্চাটা ধরতে ধরছে, এই এই গেল রে, ধর ধর, এটা এই ধরে আছে। এই দেখুন কত বড় মাছটা, বহুত বড় মাছ কিন্তু এটা। ওরে বাপরে, বড় আছে, বহুত বড়। এটা কি মাছ হইতারে, লই আইলে দেখা যাইব কি মাছ এটা। হ্যাঁ আরে বাপরে, লইয়া উঠতারে না পিচ্চি বাচ্চাটা। এই বাপরে বড় আছে, লাগা জোর লাগা কে। কি মাছ এটা, বহুত পুরানা মাছ, বড় হয়েছে। আসলে মিল্লাদা উঠে উড়াইতারছে না, পিচ্চি বাচ্চা তো, পিচ্চি বাচ্চা লিয়ে মিল্লাদা উঠে উড়াইতারছে না। মায়ের জোর লাগা কে। হ্যাঁ ধরুন ধরুন ধরে উড়াইন দেখি কয় কেজি ওজনের মাছ। মাছটা কিন্তু বহুত বড় রৌ মাছ, হ্যাঁ রৌ মাছ কিন্তু বহুত বড়, বাপরে কমসে কম পাঁচ কেজি হইব, পাঁচ কেজি, হ্যাঁ পাঁচ কেজি হইব, বড় আছে। ইস রক্ত বাক হয়ে যাচ্ছে রে, পাঁচ কেজি হয়ে যাবো মাছটা, বহুত বড় সাইজের একটা মাছ। আসলে এটি কিন্তু লোকাল মাছ, এটি কিন্তু খাওয়ার স্বাদ বেলেগ আর চালানিটা খাওয়ার স্বাদ বেলেগ। দেখুন বহুত বড় একটা মাছ, বাপরে। আপনারা আপনারা কেডা কেডা এরকম বড় বড় মাছ ধরছেন কমেন্ট করে কইয়া যাবেন।